মানুষ কেউ যদি কারো যদি নষ্টামি করার ইচ্ছা থাকে, সে যে কোনো জায়গায় করতে পারে।
ও চাঁদে গিয়েও করতে পারবে।
এগুলা মানুষ নিতে পারে না, ভাবে যে ক্লাবে যা তা হয়, খুব জঘন্য ন্যাস্টি কিছু হয়, আসলেই হয় না। আসলেই যদি ক্লাবগুলাতে ডার্টি কিছু, ন্যাস্টি কিছু হইতো, তাহলে গভর্নমেন্ট থেকে লাইসেন্স দিত না। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমায়, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ।
একজন ডিজে যে একসময় খুব রকমের তারুণ্যকে প্রতিনিধিত্ব করেছেন, সারা রাত ধরে গান বাজিয়েছেন, নাচিয়েছেন, একটা সময় গিয়ে তিনি নিজেই শিল্পী হয়ে গেলেন। জীবনের উত্থান পতনের গল্পে সংসার করা, সবচেয়ে নিকটজন তার মাকে হারানো, ঘুরে দাঁড়ানো, এই গল্পটাই আজকে আমরা শুনতে চলেছি।
হুম
আমার সাথে আছেন আমার পুরনো বন্ধু জোয়ানা।
ও thank you.
So এই ভিডিওটা তারা তাদের জন্য স্পেশালি যারা মনে করেন যে থেমে যেতে নেই কিন্তু ইন্সপিরেশন খুঁজছেন। ভিডিওটা দেখলে আপনি বুঝবেন যে একটা মানুষ বারে বারে হেরে যাচ্ছে, পড়ে যাচ্ছে, কিন্তু সে থেমে যাচ্ছে না।
হুম
আর যদি কেউ চান আপনার গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করতে, স্ক্রলিং নাম্বারটা দেওয়া আছে, এখানটায় কন্ট্যাক্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আমি অনেক পুরনো কথা দিয়ে শুরু করতে চাই। যখন আমি বেবি ছিলাম, দুই হাজার আট নয়ের কথা বলছি, তখন আট নয় দশ, দশের শেষের দিকে রেডিসন তখন সবেমাত্র শুরু হয়েছে, আন্ডারগ্রাউন্ডে হেভি পার্টি চলে, নাতাশা, প্রিন্স ভাই, তখন একটা নতুন ডিজের আবির্ভাব হলো।
হুম Oh no.
সেই ডিজেকে দেখার জন্য আমরা রাত্রে পোলাপান যাইতাম। ডিজেটার বয়স অনেক ছোট, চিকনা চাকনা মানুষ। And I found a new friends and he, she is Zoana, D J Zoana.
Okay. Bably.
Welcome back মেরে দোস্ত।
Thank you, thank you, thank you so much. And আসলে আমার খুবই মানে আমি আনন্দিত অ্যাকচুয়ালি এত বছর পরে দেখা।
ধরো যদি দশ ধরি, আজকে চোদ্দ বছর পর তোমার সাথে আমার দেখা। এই পদ্মায় কত জল আসলো, কত বন্যা হলো, কত কিছু পরিবর্তন হলো, জোয়ানা একই রকম আছে, একটুও বদল হয় নাই।
হুম এরকম।
এবং গান বাজনাতেই আছে, আগে বাজাতো এখন গাচ্ছে, মিউজিকে এসে।
হুম হুম মিউজিকে আছি। হ্যাঁ, Yes,
This is cool. এবং এটা বলতে জানি এটা সহজ হয়েছে না যে মিউজিক থেকে শিল্পী হওয়াটা।
হ্যাঁ, মানে মিউজিকের মধ্যেই আছি, মেইন কথা হচ্ছে এটা।
হুম মানে ডিজে একসময় বাজাইতে প্লেয়ার ছিল, এখন নিজেই সিং সং হয়ে গেছে।
হ্যাঁ, ডিজেটা প্লে করা যে খুব সহজ আমি ওইটা বলবো না, ওইটাও অনেক কঠিন।
তা তো নাই অবশ্যই।
বাট তার থেকেও যারা ডিজে আছেন কিছু মনে করবেন না, আমি মাফ চেয়ে নিচ্ছি, কিন্তু গান গাওয়াটা তার থেকেও বেশি কঠিন।
হুম
গানটা হচ্ছে আসলে it's gifted by Allah,
it is, এটা আমি বিশ্বাস করি।
মানে it's like a prayer. যারা, আমি যখন, আমি না শুধু, যারা গান করে এটা সবাই একমত হবে, যখন সে গান করে তার কাছে দুনিয়ার কোনো কিছু ম্যাটার করে না। সে যখন গানটা টান দেয়, It's like a prayer.
হুম Right, it is. এবং এই গানের জন্য তো অনেক কিছু হারাইতে হলো জীবন থেকে।
হুম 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 অনেক অনেক।
আমাকে একটু একটু করে গ্লিমস দেও না।
যদি বলি একদম শুরুর থেকে,
কখন মনে হলো বাজাবো না গাবো?
It's like এটা আমার আম্মু আমাকে ইন্সপায়ার করছে। আম্মু বলতো যে লাইক তুমি ডিজেটা থেকে তোমার বেটার হবে তুমি যদি একজন কণ্ঠশিল্পী হও, যেহেতু আম্মা কণ্ঠশিল্পী ছিল।
হুম
দেন আমি ওনার কথা শুনতাম না, উনি অনেকভাবে অনেকভাবে চেষ্টা করছে যে আসো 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 আসো। দেন ওনার কথা শুনেই আমি একসময় ডিজেটা কুইট করলাম।
হুম
অ্যান্ড then উনি ওনার হাতে আমার হাতে খড়ি, হ্যাঁ, উনি আমাকে বাসায় আস্তে আস্তে প্র্যাকটিস করালো, বুঝালো যে লাইক এটা এই স্কেলে গাইতে হবে, এই গানটা এইভাবে, ওইটা ওইটা ডিটেলস সে আমাকে তৈরি করলো।
হাতে খড়ি, বাহ, এটা সুন্দর। Then first recording?
First recording বলতে আমার কোনো রেকর্ডিংই নেই। এটা শুনলে অনেকে হাসবে, এটা অনেকেই হাসবে।
হ্যাঁ, শত শত শো করে বেড়াচ্ছে একটা মেয়ে, প্রতিদিন কোনো না কোনো জায়গায় তার শো থাকে, স্টেজ হোক, পাবলিক হোক, প্রাইভেট হোক, আর সে বলতেছে তার গান রেকর্ড করায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা নিয়ে না অনেকে কথা বলে, বলে যে তুমি তো একদম মানে তোমার আম্মা একজন প্রফেশনাল গায়িকা, তুমিও গান করতেছো, বাট তোমারও একটা লম্বা সময়, বাট তোমার কেন কোনো হিট একটা ট্র্যাক নাই মার্কেটে, কেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি তাদেরকে এটা বলে বুঝাইতে পারি না, আমি হাসি জাস্ট। আমি জাস্ট যদি কখনো বোঝাইতে পারি দেন এতটুকু বলি যে দেখেন
আমি রেকর্ডই তো করি নাই।
রেকর্ডই তো করি না, এটা একটা ফ্যাক্ট। আরেকটা ফ্যাক্ট হচ্ছে যে আমরা যে কোনো কর্মই করব, যে কোনো পেশাতেই থাকবো, সেটার জন্য আমাদেরকে টাইম দিতে হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি মানে এখনই চাই এখনই পাবো, নো, সেটার জন্য অ্যাটলিস্ট মানে আমি আমার জায়গার থেকে যদি বলি যে অ্যাটলিস্ট আপনি দশ দশ পনেরো বছর টাইম দেওয়ার পরে না আপনি একটা ফিডব্যাক আশা করতে পারেন।
নারকেল গাছের মতো।
হ্যাঁ, আমি গেলাম, একটা গান গেলাম, রেকর্ড করলাম, হিট হয়ে গেলাম রাতারাতি, নো, অনেক টাইম লাগে।
অ্যাটলিস্ট দশ বছর।
সবে তো আমার শুরু
It is indeed, it is.
বলবো। হ্যাঁ,
মানে কিন্তু তারপরে মানে ট্রেনটাই তো এরকম যে প্র্যাকটিস করার আগে গান গাও, গাইতে গাইতে হয়ে যাবে, তাই না?
এক্স্যাক্টলি।
এখন তো প্র্যাকটিস এরকম যে গাইতে গাইতে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গাইতে গাইতে হয়ে যায়। অ্যান্ড আরেকটা ফ্যাক্ট হচ্ছে লাইক আমি আসি কিছু প্রিপারেশনে তো অবশ্যই আছে। আরেকটা নাম না বললেই না, আমার আম্মা ছাড়া, আমার আম্মা জান, আমার সমস্ত দুনিয়া, তো উনি ছাড়া দ্বিতীয় যে ব্যক্তি ছিল আমাদের মিউজিশিয়ান জাহিদ, হয়তো বা দেখবে, জাহিদকে বলতেছি তো, No, he is a keyboardist.
Zahid Akbar? ও জাহিদ ভাই, হ্যাঁ, ওকে।
তো জাহিদ not only যে আমার বন্ধু, মানে মেন্টরও ছিল। তো এখন সে মানে আমাকে এমনও হয়েছে অনেক সময় আম্মা তো স্টেজে গিয়ে আমাকে প্রপার বুঝাইতে পারতো না যে এটা এইভাবে করো, ও তো আমার ব্যাকে ছিল, কিবোর্ডে সব সময় থাকতো।
হুম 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 হুম
ও আমাকে বছরের পর বছর আমাকে বিভিন্ন জিনিস বুঝাইছে।
ওয়াও।
লাইক ইভেন আমি মাইক্রোফোনটা কিভাবে প্রপার ধরবো সেইটাও আমাকে,
হুম। এটা বিরাট সায়েন্স, মাইক্রোফোন ধরা তো বিরাট সায়েন্স।
আমি জানি না, আমি জানি না ম্যাম।
আমার কাছে এখনো লাগে। আমি এই যে এক বত মানে বিঘা হাত দূরত্বে মাইক সেট করছি, এটা শিখতে আমার পাঁচ সাত বছর লাগছে যে কতটুকু দূরে যাবে, টোন কি হবে।
না না, তুমি তো ম্যান বস, মানে নীরবের জন্য, আচ্ছা বলি হ্যাঁ একটু, নীরবের জন্য কত মেয়ে ক্রাশ খাইছে একটা টাইমে ম্যান, কিভাবে মানে আমাদের চোখে দেখা ওইগুলি, কত মেয়ে,
হুম। ও প্লিজ, তোমার জন্য একসময় বড় লোকের পোটারা লাইন ধরে গাড়ি নিয়ে দাঁড়ায় থাকতো, আমিও দেখছি।
শিট, সব মেয়ের জন্যই থাকে, সব মেয়ের জন্য।
ওকে, এবং গভীর রাত্রে যখন শো শেষ হইতো আমরা সবাই ক্লান্ত হয়ে নাচানাচি করে বাসায় যেতাম।
আমি হ্যাঁ হ্যাঁ, সে পুরনো স্মৃতি।
আহ তোমার মা তোমার পুরো জীবনের একটা বিরাট অংশ, এবং মা চলে যাওয়াটা তুমি সহজভাবে নিতে পারো নাই।
হ্যাঁ নো, মানে আমার মনে হয় কি, মানে আমার এখনো মনে হয় যে আম্মা বেঁচে আছে, মানে মনে হয় যে সে সারাক্ষণ ছায়ার মতো আমার সাথে আছে, মানে আমি এটা অলওয়েজ ফিল করি। অ্যান্ড আমি জানি না কথাটা সবাই কীভাবে নিবে, বাট আমি মানে যখনই কোনো ভালো ডিসিশন নেই বা মানে বা ডিসিশন নিতে পারতেছি না, সে সামহাও আমার ঘুমের মধ্যে আসে, ঘুমের মধ্যে আসে আমাকে ইভেন সে মানে মানে অনেক কিছু বোঝায়, ইভেন সে এটাও আমাকে বোঝায়, বাড়িঘর পরিষ্কার রাখতে বলে অলওয়েজ, নিজে পরিষ্কার থাকতে বলে।
হ্যাঁ,
কারণ তার সাথে না আমার আত্মার সম্পর্ক ছিল। আমি এত বড় হয়ে যাওয়ার পরেও আমি আমার আম্মুর কামিজ ধরে ঘুমাইতাম, এইভাবে কামিজ এভাবে ধরে ঘুমাইতাম। মানে আমি জানি না, মানে আল্লাহ যেটা ভালো মনে করে। আমি তো অনেকদিন আল্লাহকে মানে শুধু মানে বাচ্চাদের মতো প্রশ্ন করতাম যে তুমি কি দেখো না আল্লাহ, মানে আমি তো মানে আমার কি ছিল, আমার একটা মাত্র জিনিস ছিল যে আমার সমস্ত দুনিয়া, তো সেই মানুষটাকে কেন এত তাড়াতাড়ি কেন তুমি নিয়ে গেলা? আমার মা তো না, তুমি তাকে সৃষ্টি করছো, আমার থেকে বেশি তুমি তাকে ভালোবাসো, তুমি নিয়ে গেছো তোমার ইচ্ছা হয়েছে, বাট এত তাড়াতাড়ি কেন? আমি কাঁদতেও পারি না। আমি ইভেন মানে আমি এখন আম্মার কথা মনে হলে আমার চোখ দিয়ে পানি আসে না, মানে এই বিষয়ে যদি চোখে পানি না আসে আর কোন বিষয় আসবে? এখন পর্যন্ত দেড় বছর হয়ে গেছে আম্মা নাই, বাট আমি কাঁদতে পারি না। আম্মা চলে যাওয়ার পরে আমি যদি বেঁচে থাকি, আমার বেঁচে থাকার একমাত্র রাস্তাই হচ্ছে আমি যদি বাঁচতে চাই গান। আমি যদি গান না করতাম, আমি বহু আগে হয়তোবা মানে এগুলো চিন্তা করতে করতে হয়তোবা আমি চলে যেতাম। আমি যদি মানে আমার মার বিষয়টা না আমার কাছে খুব সেন্সিটিভ, মানে আমি এটা কোনোভাবে না কোনো এটার সংজ্ঞা দিতে পারবো না যে মানে মা কী ছিল আমার জন্য। সবারই মা আছে, সবাই মাকে ভালোবাসে, বাট আমার মাটাকে না আমি বেশি ভালোবাসতাম।
আর ও ছাড়া তো কেউ ছিলও না তোমার জীবনে।
আছে, যেমন বাবা আছে, বাবা পরবর্তীতে বিয়ে করছে উনি, ওনার সংসার নিয়ে, উনি ওনার লাইফ নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, উনি ঠিকঠাক আছে। মানে আমি মাকে অত্যন্ত ভালোবাসতাম, ইভেন এখনও তার সে যে প্লেটে খেত ওই প্লেটে আমি খাই, ওই মগটা ওই মগটা ইউজ করি, ওনার যে টাওয়ালটা ওইটা ইউজ করি। ইভেন যখন ওনার কবর জিয়ারত করতে যাই ওনারই কামিজ পরে যাই, ওনারই কাপড় চোপড় পরে যাই।
গান বাজনা গ্ল্যামার ইন্ডাস্ট্রি ছেড়ে এক সময় জোয়ানা বিয়ে করলো এবং সেখানে হইলোটা কি?
হ্যাঁ,
How you got it?
আমি বিয়ের জন্য কখনোই প্রিপেয়ার ছিলাম না। আমার আব্বা আম্মাকে আমি অলওয়েজ বলে দিছি যে আমি মানে বিয়ে নিয়ে আমি কথা শুনতে চাই না, আমি জাস্ট আমার কাজে ফোকাস করতে চাই, মিউজিকে ফোকাস করতে চাই, তারপর পড়ালেখাটা আমি আগাতে চাই। আমি পড়ালেখায় খুব খারাপ আমি, কিন্তু এরপরে আমি শেষ দিতে চাই পড়ালেখাটা।
হুম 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 হুম
তো অনেকবার বলার পর একসময় তারাও থেমে গেছে, বাট ফাইনালি যখন আম্মা চলে গেল, দেন আমাকে সবাই খুব সুন্দরভাবে, আমার বাবা ফুপু ওরা আমার বোঝাইলো যে দেখো এখন তো একা হয়ে গেছো, একটা ডিসিশন নাও, আমরাও ছেলে দেখি, তোমার পছন্দ থাকলেও তুমি দেখো, কোনো প্রবলেম নাই।
হুম
তো আমি খুব ঠান্ডা মাথায় জাস্ট আমাদের কোনো একটা মিউজিক ইভেন্টেই পরিচয়, দেন আমরা জাস্ট প্রেমও না, এটাকে প্রেমও বলা চলে না, জাস্ট একটা ডিসিশনে আসতে হবে আমাকে। তো জাস্ট নর্মাল কনভারসেশন হচ্ছে, সেও একজন মিউজিশিয়ান, তো জাস্ট নর্মাল কনভারসেশনের মধ্যে জাস্ট কথা হলো যে হ্যাঁ আমার বিয়ের জন্য বাসা থেকে একটু হ্যাঁ এরকমই।
আচ্ছা, আপনি বিয়ে করবেন কি না?
দেন ওই ওইখান থেকে একটু বন্ধুত্ব হলো, বন্ধুত্ব থেকে আমরা জাস্ট মাসখানেকের পরিচয়ের মধ্যে আমরা বিয়ে করে ফেললাম। অ্যান্ড বিয়ের পর সামহাও যে বিয়ের আগে যে বিষয়গুলো ছিল মানে ওই জিনিসগুলো আর নাই, ওই কেয়ারিংগুলো নাই।
হুম
ওই কেয়ারিংয়ের থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে একটা ভালোবাসা মানে কি,
হুম হুম আমার কাছে ভালোবাসা মানে সম্মান করা, সিম্পল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি এইটাই বলতে চাচ্ছিলাম যে যেইখানে সম্মান নাই, যে কোনো রিলেশনশিপে যেখানে ন্যূনতম সম্মান নাই, ওই সম্পর্ক টেকানো যায় না।
যায় না।
তো সামহাও আমাদের দুইজনের মানে অ্যাডজাস্ট হচ্ছিল না কোনোভাবে, মানে সেও পারতেছিল না তার সাইড থেকে, আমিও আমার সাইড থেকে পারতেছিলাম না। দেন দুইজন সুন্দরভাবে ডিসিশন নিলাম, দেন ডিভোর্স।
একটা সুন্দরী মেয়ে হলে তার নানান ঝামেলা থাকে, দেখতে শুনতে চলতে চলনসই হলে তার খুব অসুবিধা।
অনেক
তার উপরে মেয়েটা যদি একটু আধুনিকা হয় এবং শিল্প মনে হয়, আবার ডিজে করছে, আবার গান গাচ্ছে, তাহলে তো তার ব্যাপক প্যারা।
অনেক ইয়েস,
কেমনে কি কি জীবনে পার হইতে হইছে। আমি কাউকে কাউকে চিনি যারা অনেক ক্ষমতাবান, দেশের সবচেয়ে বড় লোক পরিবারের অংশ, সবচেয়ে বড় পরিবারের মানুষজন। কিছু নাম মুখের জবানে এসে বলতে পারছি না, দরকার নেই, কিন্তু তুই ঘটনাগুলো বল, আমি চাই মানুষ জানুক।
বলাই দরকার নাই। তো লাইক আমার বার্থডে ছিল, তো এক ভদ্রলোক যে আমাকে পছন্দ করেন, আমার গানকে পছন্দ করে আমি জানি না, তো সে বলল যে লাইক আমি তো তোমার জন্য একটা গাড়ি কিনছি বার্থডে গিফট, তো আর কয়েক মিনিটের পর, কয়েক মিনিট পরে তোমার বাসার নিচে চলে আসবে।
হুম আরে বাহ!
তো দেন আমি তো এক্সাইটেড, আচ্ছা ঠিক আছে বার্থডে গিফট,
আসলে সত্যি কিনা না ফাইজলামি করতেছে?
সত্যি।
হ্যাঁ। ও।
তো এরপরে দেন আমি ওয়েট করতেছি ওয়েট করতেছি অ্যান্ড then আসলে কিছুক্ষণ পরে সেটা, অ্যান্ড then ফোনেও কথা হলো আমার, অ্যান্ড then আমি ওটা রাখলাম না আসলে, কারণ মনে হয় নাই যে ভবিষ্যতে সেটা ভালো হবে, ওটা চিন্তা করে আমাকে ব্যাক করতে হয়েছে।
গান গাওয়ার জন্যে তো ধরো শিল্পীদের তো আসলে জাত হয় না, পাত হয় না।
না,
যে কোনো মহলে গান গাওয়ার জন্যেই তাকে যেতে হবে, এটাই আমাদের বা শিল্পচর্চার জন্য যেতে হবে, এটাই আমাদের পেশাগত দায়িত্ব।
হ্যাঁ নর্মাল, হ্যাঁ একদম,
হয় না যে অনেক সময় খুব ব্যক্তিগত পরিবেশে গান গাইতে হচ্ছে এবং মানুষ সর্বোচ্চটা
হ্যাঁ অনেক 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 এক্সপিরিয়েন্স ম্যান, এগুলো মানুষ নিতে পারবে না।
বলো না, বলো।
হ্যাঁ, নানান রকম তো কথাবার্তা থাকেই, কিসের কি সিঙ্গার, মানে সিঙ্গার তো কেনা যায়। ইভেন সামটাইম দেখা যায় যে মানে অনেকে অনেক ভদ্র, ভদ্রভাবে একটা একটা অ্যাপ্রোচ করে, বাট কিছু লোকজন এত যখন না, সরি যাই হোক, মানে কিছু লোকজন থাকে এরকমভাবে বলে যে হ্যাঁ আপনি গান ঠিকঠাক তো গান, তো আমার সাথে কি যাবেন একটু ডেটে, চলেন না একটু ঘুরে আসি,
হুম। হুম, হ্যাঁ, তারা খুব ভালো, হ্যাঁ। আরে বাহ! হ্যাঁ।
মানে একদম এইভাবে ওপেন পার্সোনাল ডেট, চলেন যাই।
হুম।
তো সামটাইম এরকম হয় যে ও শিট, এটা তো
আমরা নাম ঠিকানা না ব্যবহার করি, হ্যাঁ।
সামটাইম না, সামটাইম হচ্ছে কি নাম না, সামটাইম হচ্ছে আমি বোঝানোর জন্য কিছু পরিস্থিতি থাকে বোঝানো যায় না তাদেরকে, অনেক পরিবেশে মানে দেখা যায় ইনডোর প্রোগ্রাম যেগুলো থাকে, in house, open air stage না, in house program, indoor program থাকে, তাদেরকে ওয়ান কাইন্ড অফ মানে ম্যানেজ করা, বোঝানো, it's very difficult.
হুম। রাইট। hmm, hmm. হুম। এবং তারপরেও যদি আবার এক পাক খায় নাই তাহলে তো শেষ।
হ্যাঁ হ্যাঁ, হাতের কাছে পাইছি মানে ও দেখতে ভালো, এইটাই প্রবলেম, এটাই প্রবলেম।
এইটাই প্রবলেম।
তাদেরকে এরকমভাবে আমি বুঝাই, তারা যাই বলে ডেটে যাবা নাকি আরও ওর অনেক কিছু অনেক কিছু বলে অনেক সময়, বাট আমি একটা মানুষকে থামাই কীভাবে, আমি বলি যে আপনার একটা ব্যক্তিগত আত্মসম্মান আছে না?
হুম।
হ্যাঁ আছে। তাহলে আপনি যে কথাটা বলতেছেন এইটা কি আপনার সাথে যায়? আগে আপনি আমাকে এটা অ্যান্সার করেন। আমার আত্মসম্মানের কথা আমি সাইডে রাখলাম, আপনি যে একটা এস্টাবলিশড একটা নোন পার্সন, মানে আপনার তো একটা আত্মসম্মান আছে, কেমনি মুখ দিয়ে এই কথাগুলো বলতেছেন?
ওই
সেই লোক ইনস্ট্যান্ট ঠান্ডা হয়ে যায়। অ্যান্ড ইভেন আমি এটাও বলি, আচ্ছা ঠিক আছে আপনি যা বলবেন, আপনি কি চান, কোন জায়গায় ঘুরতে যাবেন বলেন, আমি আপনার সাথে সেখানেই ঘুরতে যাব, কোনো সমস্যা নেই, কখন যাবেন, বাট এখন না।
<laughs> তো মফিজ বোঝানো বুঝে।
কিন্তু এখন না, ঠিক আছে, আমরা কালকে যাব,
হ্যাঁ। বাচ্চাদের বোঝাইতেছে।
কালকে যাব, নাহলে পরশু, অন্য যে কোনো দিন, হ্যাঁ যাবো, হান্ড্রেড পার্সেন্ট যাবো। এইভাবে বোঝায় মানুষকে ঠান্ডা করতে হয় সামটাইম।
ট্রু, কারণ মানুষ তো বাচ্চাই হয়ে যায় আসলে একটা পর্যায়ে।
হ্যাঁ,
মিউজিক ইন্ডাস্ট্রি তো খুব দোদুল্যমান, এখনকার পরিবেশ তো খুব দোদুল্যমান, মানে না বাইরে কনসার্ট হচ্ছে, না রেকর্ডিং টিং হচ্ছে, কোনো কিছুই নাই।
হুম হুম, একদম।
শিল্পী তাইলে বাঁচবে কেমনে?
আমি যদি বলি, আমি না মানে আমি একদম পরিশ্রমে বিশ্বাসী। পরিশ্রমে আমি বিশ্বাসী যদি এইট্টি পার্সেন্ট হই, টোয়েন্টি পার্সেন্ট বিশ্বাসী আমি ভাগ্যে। অনেকে ভাগ্যে বিশ্বাস করে না, বাট আমি ভাগ্যে বিশ্বাস করি।
আমি ভাগ্যে বিশ্বাস করি, আমি করি, আল্লাহ পাক লিখে লিখেই রাখে।
হ্যাঁ, অ্যান্ড আমি বলবো যে আমার রিজিক যেটা, ওইটা বরাদ্দ করা আছে, আল্লাহ করে রাখছে।
হুম
যাই হোক না, not only আমাদের দেশে বা অন্য দেশে, যে কোনো দেশে যাই হোক না, ইন্ডাস্ট্রি একদম ডাউন হয়ে যাক না, জিরো হয়ে যাক না, এরপরেও আসবে অটোমেটিক্যালি।
হুম রিজিক এসে যাবে। হয় না যে আমরা মেয়েরা, ছেলেরাই শুধু মেয়েদের দেখি, ব্যাপার কি আসলেই তাই? মেয়েরা দেখে না কেমনে, কি কি দেখে, কোন দিকে তাকায়?
ইয়েস, obviously man. মেয়েরা কোন দিকে তাকায় ছেলেদের? আচ্ছা, মেয়েরা তাকায় হচ্ছে ফার্স্ট অফ অল তার চোখে, মানে মনে হয় চোখে তাকায় যদি রোম্যান্টিক হয় মেয়েটা।
হ্যাঁ হ্যাঁ
আর যদি মাথায় অন্য কিছু থাকে যে না একটু ঘুরতে যাব, ঘুরতে যাব এরকম কিছু যদি মাথায় থাকে, তাহলে তো পা থেকে মাথা পর্যন্তই দেখে।
হুম হ্যাঁ, কি কি দেখে, কি কি জাজ করে? আজকের এই এপিসোডটা, এই এই মোমেন্টটা ছেলেদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
কিভাবে?
একটা মেয়ের সৎ, হ্যাঁ
আচ্ছা, আমি কি আমি কি দেখি সেটা বলি। হ্যাঁ, আমি তো অন্যরকম দেখি। আমি তো দেখি এডুকেশন দেখি।
চোখের মধ্যে এডুকেশন দেখা যায়, ঢঙের কথাবার্তা,
না না না, মানে এটা তো আলাদা, মানে আমি যেগুলো দেখি। বাট যদি একটু দুষ্টভাবে বলি, দুষ্টভাবে বলতে গেলে ছেলেটার হাইট কেমন, পর
হুম, উচ্চতার উপর অনেক কিছু নির্ভর করে।
অনেক কিছু নির্ভর করে। ইয়েস,
কিন্তু কি দেখে মনে হয় যে ভালো, কি দেখে মনে হয় খারাপ? আমরা ছেলেরা স্ট্রেট ওয়েতে অনেক চেষ্টা করি চোখের দিকে তাকাইতে, কিন্তু আট ইঞ্চি নিচে নেমে যাবে চোখ।
হ্যাঁ। ও আচ্ছা, মানে তুমি ওইটা মিন করতেছো আমাদের চোখটা কোথায় নামে?
মানে হ্যাঁ,
আচ্ছা, ডেফিনেটলি অন্যদিকে তো নামে না,
যায় যায় না বোধহয়, না মেয়েরা কি ডিফারেন্ট হয় এদিক থেকে, নাকি চুড়াই চুড়াই করে দেখে?
মাঝে মধ্যে
ও ওকে ওকে,
সামহাও চলে যায়। বাট ওইটা ফার্স্ট মানে ই থাকে না, ওইটা হয়তো বা পরে আসে লেটার, যে ওইটা একটু হ্যাঁ একটু আচ্ছা ও আচ্ছা
হ্যাঁ, ও ওকে, মাসেলস টাসেল ঠিক আছে কিনা,
ইয়েস, আর অন্য কিছু যদি থাকে।
ও ইয়েস, বোঝা যায় ইদানিং সব।
ড্রেস ট্রেস এত বেশি টাইট হইতেছে মানুষের।
ও আল্লাহ!
এটা ভালো, যে কোনো রিলেশনে যাওয়ার আগে স্পষ্ট হয়ে নেওয়া ভালো যে সে আসলে এই নাকি সে এই।
হ্যাঁ হ্যাঁ, এই না এই, হ্যাঁ, ওই যে মানে ও সরি, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ অন্যভাবে নেবেন না। টেস্ট ড্রাইভ বলে একটা কিছু থাকে
উচিত, গাড়ি বা মানুষ টেস্ট ড্রাইভ উচিত।
দরকার,
চালাইতে গেলেন, দেখলেন যে আপনার গিয়ার, হ্যাঁ, গিয়ার গিয়ারের বাট ইয়েই নাই,
একদম
গাড়ি ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ারে নেবে না আপনার ওই স্টিকই নাই, ইনভ্যালিড, বহুদিন আগে হ্যাঁ এই মেশিন নষ্ট হইয়া গিয়েছে, লাভ নাই।
পাওয়ার নাই। ও
এবং আরো একটা জিনিস উচিত, সেটা হচ্ছে ব্লাড টেস্ট করে নেওয়া উচিত যে কোনো রিলেশনে যাওয়ার আগে, তাই না?
হ্যাঁ, ইয়েস, এটা খুব ইম্পর্ট্যান্ট।
এটা খুব মনে হয়, কারণ সবারই এইচআইভি, ট্রান্সমিটেড ডিজিজ নানান কিছু আছে।
শিট, ইয়েস।
সো রিলেশনে যাওয়ার আগে আমার মনে হয় ব্লাড টেস্ট করা উচিত।
তারপরে দেখা যায় অনেক রকম অনেক ড্রাগসের সাথে রিলেটেড থাকে।
হ্যাঁ, আচ্ছা এইটা মানে বলো তো, অধিকাংশ সুন্দরী মাইয়া গাঁজাখোরদের প্রেমে কেন পড়ে, নেশাখোরদের প্রেমে পড়ে কেন?
হ্যাঁ, কারণ ওরা হচ্ছে খুব রুড হয়, মানে রুড মানে ওদের যে পার্সোনালিটি হয়, মানে it's like different.
হ্যাঁ, কি কও এটা? হ্যাঁ
Different বলতে লাইক কার সাথে আমি তুলনা করব আমি পাচ্ছি না।
করো,
মানে একটা মানে একটা হিরো হিরো একটা অ্যাটিটিউড অ্যান্ড সামটাইম একটু রুড, রুড তো অবশ্যই হয়,
মানে রুড হয় এবং এই কারণে মেয়েরা পছন্দ করে।
রুড অলসো রোম্যান্টিক। অ্যান্ড ওরা, হ্যাঁ, ওরা যে পেইন দেয় এটা মেয়েরা মজা পায়।
এই তো নতুন তত্ত্ব শিখলাম।
যেমন দেখা যায় যে এখন মানে এই রুড আবার এই হচ্ছে খুব রোম্যান্টিক, এই জিনিসটাই মেয়েরা এনজয় করে। অ্যান্ড সামহাও আরেকটা তথ্য যদি দেই আমি, যে মেয়েরা তাদের প্রতি বেশি অ্যাট্রাক্টেড হয় যেসব ছেলেরা মেয়েদেরকে ইগনোর করে।
এই নেশাখোরগুলো ইগনোর করতে পারে। দেখো মেয়েরা অনেক কিছু বদলাইতে পারে, হ্যাঁ, শুধুমাত্র দুর্নীতি বেলায় মেয়েরা সব সহ্য করে কেন?
হুম, হ্যাঁ,
একই জামাই দুইটা বিয়ে করবে, ওই জামাইরা তালাক দেবে, ডিভোর্স দিবে, কেস করবে, ওই জামাই দুই তিন জায়গায় দুর্নীতি করবে, কালো টাকা খাবে, অবৈধ ইনকাম করবে, ওই জামাইরা মাথায় করে রাখবে।
হুম, হ্যাঁ, হুম,
জানেন আপনার ভাই তো এটা সুইজারল্যান্ড থেকে এনেছে, এটা দুবাই থেকে এনেছে, বেতন কত?
হ্যাঁ,
ষাট হাজার টাকা।
এক্স্যাক্টলি, শো অফ করা, হ্যাঁ,
মানে তার মানে তো মানে বাংলাদেশের ক্রাইমের জন্য মেয়েরা দায়ী। বাংলাদেশে যে দুর্নীতি হয়েছে, লাখ টাকার ছাগলের জন্য যে বিপ্লবটা ঘটে গেল বাংলাদেশে, এটা তো কমপ্লিটলি মেয়েরা দায়ী।
রাইট,
যে তারা যদি প্রতিবাদী হইতো, তারা যদি সৎ হইতো, বাংলাদেশ সৎ থাকতো।
হ্যাঁ, রাইট রাইট.
কেউ কইতে পারে পোলারে তুই নিজে কেন দুর্নীতি করস, আমরা তো খাবোই।
টু মাচ অনেস্ট থাকাও যায় না,
হ্যাঁ, এটা তো সম্ভব না,
টু মাচ থাকা সম্ভব না। আমি আমি নিজেও এতটা আমি যদি বলি, আমি আমাকে অনেকে বোকা বলে।
সম্ভব না।
কেন বলে? যে আমি সব কিছু না খুব সিম্পলভাবে দেখতে পছন্দ করি। মানে আমি কোনো ওই যে মানে মানে প্যাঁচাই না কোনো কিছু, আমি প্যাঁচাই না, আমি জাস্ট স্ট্রেট দেখি।
হুম হুম
এই জন্য বলে বোকা, যে একটু টেকনিক্যালি এটা করো, একটু টেকনিক্যালি এটা।
হয় না, সবার দিয়ে এটা হয় না।
অনেস্টি, মানে অনেস্টি জিনিসটা মানে এখন আমি সবসময় অলওয়েজ পজিটিভ। আমি অনেকে বলতে পারে আসছে খুব অনেস্ট, আসলে বিষয়টা এরকম না, আমি আসলেই অনেস্ট।
হুম ধরো বাংলাদেশে তো ক্লাব কালচারটা খুব একটা বেশি জনপ্রিয় এখনো হয়ে ওঠেনি।
না।
গুটি কয়েক ক্লাব আছে ঢাকায়, Uttara club, Dhaka club, Baridhara club, Dhaka আর হচ্ছে বনানী ক্লাব, এরকম গুটি কয়েক বড় বড় ক্লাব আছে।
হুম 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 হুম
কিন্তু সাধারণ মানুষদের জন্য এই দুই কোটি মানুষের জন্য বা আঠারো কোটি মানুষের জন্য ক্লাবিংটা তো এখনো হয়ে ওঠেনি।
হ্যাঁ, না,
ক্লাব থাকলে মিউজিক থাকে, ক্লাব থাকলে রিফ্রেশমেন্ট থাকে, গেম থাকে, পার্টি হয়।
হ্যাঁ,
তো বাংলাদেশে যে কয়টা ক্লাবের সিনারিও তুমি দেখছো, তোমার কেমন লাগে বাংলাদেশের ক্লাবগুলো?
একদম নর্মাল। বাহিরে যে শোগুলা হয় এর আর ওর মধ্যে কোনো পার্থক্য নাই আসলে। ওইখানেও ক্লাবগুলোতেও জাস্ট নর্মালি সবাই যাচ্ছে, ফ্যামিলি নিয়ে যাচ্ছে, ফ্যামিলি নিয়ে গিয়ে তারা তাদের মতো গান এনজয় করছে, তারা দেখা যাচ্ছে জাস্ট বসে তাদের মতো তারা যে কোনো খাবার অর্ডার করছে, জাস্ট তারা তাদের মতো মিউজিক এনজয় করতেছে, নর্মাল।
হুম হুম
আট দশটা বাইরের যে শোগুলা ওইগুলার সেম, ওখানে নাথিং ডিফারেন্ট।
হুম কিন্তু আমাদের ক্লাব কালচারটাকেই এমন অন্ধকার করে রাখা হয় কেন,
মানুষ খুব নেগেটিভলি নেয় যে মানে ক্লাব মানে যেন কি, মানে না জানি ওইখানে কি চলে।
তাই না? হ্যাঁ, মানে
দেখা যায় যে অনেকে যে ওপেন কনসার্টগুলাতে যেতে চায় না, ওইখানের ভাল লাগে না, টু মাচ ক্রাউড থাকে, তো সব কিছু মিলে দেখা যায় অনেকে যেতে চায় না।
যেতে পারে না, হুম, ধুলাবালি, রোদ, বৃষ্টি, হ্যাঁ,
সেই অর্থে দেখা যায় যে why not club, যেখানে একটা অন্তত একটা সুন্দর একটা পরিবেশ, লিমিটেড ক্রাউড, ওইখানে রিল্যাক্সে বসে আমি একটা পছন্দের খাবার আমি অর্ডার করতেছি, আমি মিউজিক শুনতেছি, ইভেন হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা নিয়েও যাচ্ছে।
হুম, লিমিটেড মানুষ, হুম হুম হুম
এখানে নাথিং, কোনো ঘাপলা নাই, কোনো কিচ্ছুই নাই। এটা জাস্ট একটা ইস্যু বানানো হয় যে এখানে এই হচ্ছে, সেই হচ্ছে, এটা হচ্ছে, কি হচ্ছে, আসলে কিচ্ছু হচ্ছে না।
কেন?
যদি আমি এখানে একটা খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে মানুষ কেউ যদি কারো যদি নষ্টামি করার ইচ্ছা থাকে, সে যে কোনো জায়গায় করতে পারে, সব জায়গায় করতে পারবে।
ও চাঁদে গিয়েও করতে পারবে।
আবার মেয়েদের ড্রেস নিয়েও কথা ওঠে যে মেয়েরা কেন এত ওপেন ড্রেস পরে, বা আমাকেও নিয়ে পেছনে সামনে বলে না যে এত ছোট ড্রেস কেন পরি।
হুম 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 হুম
তো আমি কেন পরি এটা আমার স্বাধীনতা,
হুম
অ্যান্ড আমি জানি কোন জায়গায় কোন ড্রেসটা ক্যারি করতে হবে।
হুম
তো এগুলা মানুষ নিতে পারে না, ভাবে যে ক্লাবে যাতা হয়, খুব জঘন্য ন্যাস্টি কিছু হয়, আসলেই হয় না। আসলেই যদি হইতো, আরেকটা পয়েন্ট, আসলেই যদি ক্লাবগুলাতে ডার্টি কিছু, ন্যাস্টি কিছু হইতো, তাহলে গভর্নমেন্ট থেকে লাইসেন্স দিত না।
রাইট।
লাইসেন্সকৃত একটা প্রতিষ্ঠান যেখানে লিগেলি মিউজিক হচ্ছে, ওইখানে ইলিগেল কিছু নাই, নো নষ্টামি।
মানে অ্যালকোহল তো সার্টিফিকেশন নিয়ে করাই যায় বা এইটিন প্লাস হলে করাই যায়, কিন্তু আনটিল আনলেস এটা ড্রাগের পর্যায়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ক্রাইম না।
হুম, না, yes
This is alright. And you are saying যে বাংলাদেশের ক্লাব বলো বারগুলো এগুলো অলমোস্ট সেম।
ইয়েস। অ্যান্ড খুব মানে খুব আসলে খুব মানুষ যেটা বাহির থেকে চিন্তা করে ন্যাস্টি, এগুলা না।
অলরাইট। তাহলে এই যে রেড দেয়, রেড দেয় মাঝে মধ্যে অনেকগুলা মেয়ে দেখা যায় যে ধরতেছে পুলিশ, এগুলো কিসের জন্য কি?
এগুলা কেন হইতেছে আমি বলি, একটা ভালো পয়েন্ট।
রাইট।
এইটা হচ্ছে কোনগুলা হয়, যেমন ধরো যে খুব ছোট ছোট কিছু বার ইদানিং আমি দেখি, যেটা একদম ছোট, মানে যেটা লাইসেন্সেরও ঠিক নাই।
হুম হুম হুম
মানে দেখা গেল কি যে একটা মানে ছোট মানে একটা এক রুম দুই রুম, মানে ধরুন দুই রুম একটা স্পেসের মধ্যে সে একটা বার খুলে ফেলছে, বার খুলে ফেলছে, ওইখানে এসে মিউজিক চলতেছে, ওইখানে চলতেছে, লাইসেন্স ঠিক নাই,
ওকে ওকে
ওইখানে কাগজে কোনো পেপারসে কোনো প্রবলেম আছে, That's why এটা হয়।
অলরাইট। আচ্ছা।
অ্যান্ড
আর কেউ পুলিশ যদি চায় একটা হাইটা যাওয়া মানুষেরও বিশ তিরিশটা দোষ বাইর করে ফেলতে পারে, আইনগত দোষ।
হ্যাঁ, অনেক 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 তো হ্যাঁ, না বাট আমি পুলিশকে অন্যভাবে দেখি না, আমি পুলিশ
এটা তো কমপ্লিটলি তাদের উপরে নির্ভর করে আসলে। কি যেন বাঘে ছুলে আঠারো ঘা, পুলিশ ছুলে ছত্রিশ ঘা ছিল। আমি আমার তাদেরকে বেশ হেল্পফুলি মনে হইতো।
হ্যাঁ। আজ এই বৃষ্টি কান্না দেখে মনে পড়লো তোমায়, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ, বেদনাকে সাথী করে পাখা মেলে দিয়েছ তুমি, কত দূরে যাবে বলো, কত দূরে যাবে বলো, তোমার পথে সাথী হব আমি, বেদনাকে সাথী করে পাখা মেলে দিয়েছ তুমি, কত দূরে যাবে বলো, কত দূরে যাবে বলো, তোমার পথে সাথী হব আমি।
আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমায়, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ।
বাহ! Thank you বন্ধুবর, thank you so much.
Hmm hmm hmm.